এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কথা বলবো প্রতিকূলতা নিয়ে। ডিরেক্ট সেলিং করতে গেলে বর্তমানে কি কি ধরনের প্রতিকূলতা আপনাদের সামনে আসতে পারে আপনি আজকের ভিডিও থেকে জেনে নেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলেও জেনে নিতে পারেন, আপনি যদি কোনো লিডার হয়ে থাকেন আপনার অ্যাসোসিয়েট এবং নিজের জন্য আপনি জেনে নিতে পারেন। সর্বপ্রথম যে প্রতিকূলতাটার শিকার হবেন সেটি হচ্ছে আমাদের কোম্পানির মার্কেটিং প্ল্যান বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের মার্কেটিং প্ল্যানগুলো কিছুটা একরকম হয়। এটার ভিতরে একটা বৈধ একটা অবৈধ আছে। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্যান্য কোম্পানি বা যে সকল কোম্পানি বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার করিয়েছে মানুষকে, সেই সেই ধরনের কোম্পানির সাথে আপনার কোম্পানির সাথে কিন্তু সে মিলিয়ে ফেলবে। তাই সর্বপ্রথম মাথায় রাখবেন যেন আপনার প্রতারণার থেকে বা অন্য কোম্পানির সাথে আপনার কোম্পানি মিলিয়ে না নেয়। সেজন্য এই প্রতিকূলতাটাকে রক্ষা করার জন্য আপনি অ্যাডভান্স বলে রাখবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে প্রেক্ষাপট। আগেই বলেছি বাংলাদেশে অতীত থেকে আজ পর্যন্ত বহু কোম্পানি বাংলাদেশের মানুষের থেকে বিভিন্নভাবে কলাকৌশলে নেটওয়ার্ক মার্কেটিং বা ডিরেক্ট সেলিং এর এর ফাঁদ পেতে হ্যাঁ অবৈধভাবে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, যার কারণে মানুষের এই বর্তমান প্রেক্ষাপটটা একটু নেগেটিভ। তাই সঠিকভাবে পথে আনতে হলে প্রেক্ষাপট জিনিসটা তাকে বুঝিয়ে দিতে হবে, সামনে তার কি কি প্রতিকূলতা থাকতে পারে, কি কি প্রেক্ষাপটে তার কোন অবস্থা সে এটা সুন্দর করে আলোচনা করতে হবে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রোডাক্টের দাম বেশি। বন্ধুরা, আপনারা জানেন যারা এই পর্যন্ত ডিরেক্ট সেলিং এর যতগুলো প্রোডাক্ট রয়েছে বিশ্বের যে প্রান্তেই হোক না কেন প্রোডাক্টগুলো ভালো হয়, কারণ এটি ম্যান টু ম্যান সেল হয়। মাথায় রাখতে হবে, একজনের কাছ থেকে একজন আরেকজন কাছের মানুষ প্রোডাক্টগুলো নিয়ে যায়, সেহেতু অবশ্যই প্রোডাক্টগুলোর যে একটু প্রাইসটা বেশি হয়। অর্গানিক প্রোডাক্ট হলে তো অবশ্যই প্রাইস বেশি হবে। তাই সর্বপ্রথম যে জিনিসটা হচ্ছে এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, যে তাকে দামটা কেন বেশি, একটা লজিক্যাল থিমে এই দাম বেশির কারণগুলো আপনারা উল্লেখ করে দিবেন। বিভিন্ন প্রশ্নের উত্তর সম্বলিত একটা ভিডিও পাবেন, সেখানে আপনি প্রশ্নের উত্তর সুন্দর করে দেয়া থাকবে আলাদা আলাদা করে, সেই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। আমি জাস্ট প্রতিকূলতা আসতে পারে সেটা আপনারা জেনে নেন। এরপরে আরেকটা প্রতিকূলতা হচ্ছে যে প্রথম এক বছর বা দেড় বছরে তার অনেক বেশি হাই রেটেড ইনকাম তার শো করবে না। একটা সুন্দর টিম না হওয়া পর্যন্ত, একটা অ্যাক্টিভ লিডারশিপ টিম না হওয়া পর্যন্ত কিন্তু একটা সাস্টেইনাবল ইনকামে সে পৌঁছাবে না। আপনি আগেই তাকে জানিয়ে দিবেন যে এই ধরনের একটা প্রতিকূল মাঝে মধ্যে মনে হবে আপনার ব্যবসাটা ছেড়ে দিতে চাইবেন, মাঝে মধ্যে ব্যবসাটা করবেন, মাঝে মধ্যে মনে চাইবেন ছেড়ে দিবেন।
ঠিক আছে, এই প্রতিকূলতাটা থাকবে, তাই আগে থাকতে জানিয়ে দিবেন। কারণ যারা সফল তারা ছেড়ে যায় না, যারা সফল তারা ধরে রাখে এবং তারা সফলতার শিখরে গিয়ে তারা আপনার পৌঁছানোর চেষ্টা করে। এটার নাম হচ্ছে যারা সফল ব্যক্তিদের একটা অন্যতম গুণ। যাই হোক, এই জিনিসটা তাকে আপনার অ্যাসোসিয়েট বা ডিস্ট্রিবিউটরকে মনে করিয়ে দিতে হবে। এরপরে দেখা যায় যে স্থায়ী ইনকামের যে বিষয়টা আমরা অনেক সময় বলে থাকি যে আপনার এতদিন কাজ করলে একটা সময় আপনি স্থায়ীভাবে ইনকাম করতে পারবেন এই সেক্টরে, অবশ্যই আপনি স্থায়ী ইনকাম করতে পারবেন। তাই মাথায় রাখবেন, আপনি যত বড়ই হন না কেন, আপনার যদি একটা অ্যাক্টিভ টিম না থাকে তাহলে আপনার স্থায়ী ইনকাম হবে না। আপনি যদি ভালো মাপের দশজন বিশ জন লিডার তৈরি করতে পারেন যারা মাসে দশ লক্ষ টাকার প্রোডাক্ট বা দুই লক্ষ টাকার প্রোডাক্ট বা এক লক্ষ টাকার পণ্য সেল করে, তাহলে আপনার জন্য কত? দশজন ব্যক্তি এক লাখ টাকার পণ্য সেল করলে দশ লাখ টাকা। তাহলে এইভাবে করে কিন্তু আপনার স্থায়ী ইনকাম হয়। ওকে, তাই বুঝিয়ে দিবেন যে একটা শক্তিশালী টিম না হওয়া পর্যন্ত সে যেন ব্যবসাটা ধরে রাখে। এরপরে হচ্ছে ব্যবসাটা আপনার, যার ব্যবসা তার। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ব্যবসা কিভাবে আপনি উঠাবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তাই পরিকল্পনা, প্রণয়ন, বাস্তবায়ন হতে শুরু করে সবকিছু নিজের করার পরিকল্পনা থাকতে হবে। কারো উপর নির্ভরশীল বা হতে হবে না, কারো কমিটমেন্টে আপনার যাওয়ার দরকার নেই। আপনার ব্যবসা আপনার। আপনি একটা দোকান দিলে সেই দোকান থেকে কিভাবে সেল বাড়বে সে সম্পূর্ণ আপনাকেই ডিসিশন নিতে হবে। ওকে, অনেকে আবার করে কি, হঠাৎ দশ দিন বিশ দিন বা এক মাস ছয় মাস খুব গুরুত্ব সহকারে কাজ করে। অল্প অল্প করে একটু একটু করলে সেখানে রেজাল্টটা ভালো আসে। অনেকদিন করলেন, হঠাৎ করে করলেন না, আবার ছয় মাস পর করলেন, আবার করলেন না, এখান থেকে সফলতা অত সহজ না। তাই যিনি কাজ শুরু করবেন তাকে মাথায় রাখতে হবে কাজটা ধীরে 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 আপনাকে উঠতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজটা উঠতে হবে। হঠাৎ কয়েকদিন করবেন কয়েকদিন করবেন না, এইভাবে কাজটা করতে পারবেন না। আগে থাকতে এই প্রতিকূলতা আসতে পারে, সেটা তাকে মনে করেই দিতে হবে। এইবার আসেন, প্রত্যেকটা ব্যক্তি এই কাজটা যেহেতু আমাদের নিজেদেরকে নিজেদের করতে হয়, সেহেতু এটা স্বাধীন। কেউ আপনাকে বকা দিতে পারবে না, কেউ আপনাকে গালি দিতে পারবে না, কেউ আপনাকে প্রেশার দিতে পারবে না। তার মানে কাজটা নিজের। আর নিজের কাজটা যে নিজেকেই করতে হবে, এই জন্য নিজের প্ল্যানটা নিজেকেই রচনা করতে হবে, এই বিষয়টা নিতে হবে। এবং প্রত্যেকটা উইকলি বেস টার্গেট নিয়ে আপনাকে আগাতে হবে। ধরেন আপনার এই সপ্তাহে একটা প্যাকেজও সেল হলো না, আগামী সপ্তাহে একটা টার্গেট নেন, একটা প্যাকেজ যে কোনো মূল্যে সেল করবেন। যদি শুরু হয় আপনি এই সপ্তাহে একটা প্যাকেজ সেল হলো না, এই সপ্তাহে অন্তত আপনি এক হাজার টাকার দুই হাজার টাকার পণ্য সেল করবেন। এইটা কিন্তু আপনাকে টার্গেটে রাখতে হবে, উইকলি বেস টার্গেট করবেন, তাহলে খুব দ্রুত সফলতার দিকে যেতে হবে এবং কাজটা এইভাবে আপনি আগাতে পারবেন। এবং প্রত্যেকটা ব্যক্তির একটা জায়গায় ভুল হয়, আপনি আপনার যে লক্ষ্যটাকে ছোট ছোট করে ফেলেন। এই সপ্তাহে কি করবেন, পরের সপ্তাহে কি করবেন, মাসে কি করবেন, এক বছরে কি করবেন, দুই বছরে কি করবেন, এই লক্ষ্যটাকে ধরে রাখতে হবে। লক্ষ্য ছাড়া কেউ সফল হতে পারে না। তাই লক্ষ্যবিহীন কাজ করে আগাতে পারবেন, এতে আপনি ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। তাই প্রত্যেকের লক্ষ্য নিয়ে কাজ করবেন। তো যাই হোক, এই ধরনের আরো অনেক প্রতিকূলতা আছে আমরা যেগুলো ফেস করে থাকি। কাজ করতে গেলে একজনকে ডাক দিলে সে অনেক সময় আসে না, অনেক সময় ফোন করলে সে ফোন রিসিভ করে না। এই জিনিসগুলো কিন্তু আপনার ডিস্ট্রিবিউটর হিসেবে শুরুতেই জানতে হবে। এটা হয়, এটা বাস্তবতা, এবং এটা আপনি দশজনকে ডাক দিলে দশজন যে আপনার সাথে ব্যবসা করবে এটা ভাবার সুযোগ নেই। তাই আপনাকে সুন্দরভাবে, সুস্থভাবে, ঠান্ডা মস্তিষ্কে পরিকল্পনা মাফিক ধীরে ধীরে আগাতে হবে। প্রতিকূলতা আসবে, প্রতিকূলতা না থাকলে আপনি কাজে সফলতার আনন্দটা পাবেন না। সবাইকে আপনি যে যে ব্যবসায়ী থাকুন না কেন সেই ব্যবসা সফলতা কামনা করছি, সেই সুখ সুখী, সুন্দর এবং একটা সুন্দর নিরাপদ জীবন কামনা করছি। এই শুভনায় শুভকামনায় আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।